আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, আশা করছি ভালো আছেন। ক্রিপ্টো বসের পক্ষ থেকে আমি অন্তর আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে কথা বলবো এক্স এম্পায়ার বট, ঠিক আছে। এক্স এম্পায়ার বট আমি শেয়ার করার সময় কিন্তু এখানে বলে দিছি যে সময় থাকলে একটু কষ্ট করে প্রফিট পার হাওয়ারটা বাড়ায় রাখেন, ঠিক আছে। ফোকাসটা প্রফিট পার হাওয়ারের দিকে রাখেন। পার্টনারশিপ করা আছে ভালো ব্লুমের সাথে এবং নোটকয়েনের সাথে, হ্যাঁ। এখানে কিন্তু পিকচারও দেওয়া আছে প্রমাণস্বরূপ। এখন কি করবেন, এই বটটাতে যারা কাজ করছেন বা ইয়ে করছেন তাদের একটা মাস্ট আপডেট ফলো করবেন। এখানে আপডেটটা হচ্ছে আমি দেখা দিচ্ছি। সর্বপ্রথম তো দেখেন বটটাকে ওপেন করবেন, ঠিক আছে। বটটা ওপেন করলে দেখেন আমার কিন্তু এখানে প্রফিট পার আওয়ার এত আছে, এখান থেকে ক্লেম অপশনে চাপ দিবেন। প্রফিট পার আওয়ারটা এরকম করার মানে হচ্ছে আপনি এখান থেকে কিন্তু প্রতি দুই এক ঘন্টা পর পর দেখেন আমার কিন্তু এখন বর্তমানে দুই এক ঘন্টা পর পর এখান থেকে সাতাশ মিলিয়ন করে দিবে। আপনাদের এইখান থেকে কি করতে হবে, তারা কিন্তু অফিসিয়ালি এখানে বলে দিচ্ছে। আমি যদি আপনাদেরকে নিউজটা দেখাই, আচ্ছা দেখেন তারা কিন্তু অফিসিয়ালি বলছে এখানে এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন, এখানে কি দেওয়া আছে ওয়ালেট প্রফিট এবং হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার এবং হচ্ছে ফ্রেন্ড, ঠিক আছে। এখানে দেখেন প্রথমত বলছে ওয়ালেট ডিস্ট্রিবিউশনের কাহিনীটা, এখানে ওয়ালেট কানেক্টেড, তারপর এখানে কি বলছে in your game profit per hour, এখানে দেখেন গেম প্রফিট পার আওয়ার, তারপরে কি বলছে নাম্বার অফ কোয়ালিফাইড ফ্রেন্ডস, ঠিক আছে। এখানে আপনার কোয়ালিফাইড ফ্রেন্ডস মানে যেগুলো আপনি ফ্রেন্ডকে ইনভাইট করছেন ওইগুলা, আচ্ছা যেগুলো আপনি ফ্রেন্ড ইনভাইট করছেন ওইগুলাকে কি অ্যাক্টিভ রাখাইতে হবে, অথবা তারা যদি মাইনিং না করে তারা সমস্যা নেই, কারণ আপনার আপনার এখান থেকে রেফারগুলো করা হয়ে গেছে। হ্যাঁ, রেফার মাঝে মধ্যে দু একটা করে রাখবেন যেগুলো আর কি অফার দেওয়া হয়। আচ্ছা এরপরে হচ্ছে এখানে দেখেন এটা কিন্তু আর অনলি কতদিন আছে জানি, এক আর বিশ দিন মতো আছে, ঠিক আছে। আপনারা এই বিশ দিন হোর পার মাইনিং করতে থাকেন। আচ্ছা এরপর আপনারা বলতে পারেন যে ভাই এটা তোমার এডিট করা এডিট করা হতে পারে। এখন আপনাদেরকে আমি যে অরিজিনাল যদি এটা দেখাই, পোস্টটা দেখাই, এখান থেকে এই যে আমি এটা শেয়ার করে রাখছিলাম আমার ভিতরে, আমার ইনবক্সের ভিতরে, এটা কিন্তু দেখেন তাদের অলরেডি এইখানে কিন্তু সকালবেলা আমি দেখছিলাম দশ মিলিয়ন ছিল, আর এখন এগারো মিলিয়ন, এগারো পয়েন্ট সাত মিলিয়ন, মানে হিউজ পরিমাণ মানুষ কিন্তু এখানে জয়েন করছে। আর আপনি যদি তারা তাদের কমিউনিটির নিচের দিকে একটু আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন সেম কিন্তু এরা নোট কয়েনের মতো কাহিনী করছে বা নোট কয়েনের মতো এখান থেকে তারা কিন্তু ওই যে সিস্টেমটা করছে, ঠিক আছে। এখানে দেখেন P two P pre market is coming, ঠিক আছে। এখানে আপনি ওয়ালেটের মাধ্যমে নিতে পারবেন, এখানে লেখা আছে ওয়ালেটের মাধ্যমে নিতে পারবেন। আর হচ্ছে এখানে সেম আপনার হচ্ছে নোট কয়েনের মতো কাহিনী করবে। এখানে দেখেন একটা ভাউচার দিছে দশ হাজার দশ মিলিয়ন কয়েনের আর কি। আচ্ছা এখানে দশ মিলিয়নের একটা কয়েন দিছে অথবা এক মিলিয়নের একটা কয়েন দিছে, মানে ভাউচার দিছে এনএফটি। এটা কিন্তু পরে আমরা নোট কয়েন যেভাবে সেল দিছিলাম ওই যে কিছু টোন ফি দিয়ে ওইখান থেকে ক্লেম করা লাগছিল মেবি এক টোন, ঠিক আছে। সেমভাবে কিন্তু আমরা এখান থেকে এটাকে আমরা সেল করতে পারবো, ঠিক আছে। তো আমার রিকমেন্ড থাকবে, আমি আগাগোড়াই বলি আপনাদেরকে মাল্টিপল করবেন, মাল্টিপল করবেন। মাল্টিপল করা কিন্তু ভিডিও যদি আপনি না পান কোথাও তাহলে কিন্তু আমাদের যে আমাদের যে চ্যানেল আছে চ্যানেলে চলে আসবেন, এবং চ্যানেলে আসার পরে এখানে যদি আপনাদের চ্যাট চ্যাট গ্রুপে যদি আসেন, এখানে চ্যাট গ্রুপে আসার পরে এখানে জাস্ট আপনি লিখবেন মাল্টিপল, ঠিক আছে। এখানে দেখেন আমি মাল্টিপল লিখলাম, কি চলে আসে দেখেন এখানে একটা ভিডিও চলে আসবে। ভিডিও সহকারে দেখেন অ্যাপ দেওয়া আছে, এখানে মাল্টি অ্যাপের উপর চাপ দিবেন।
আচ্ছা আর একবার দেখাই, এখানে দেখবেন মাল্টিপল অ্যাপ অ্যাপ লেখা আছে, ঠিক আছে। মাল্টিপল অ্যাপের উপর চাপ দিবেন, এখান থেকে অ্যাপটা অ্যাপটা দেখতে পারবেন। এখানে ইউটিউব দেওয়া আছে, ইউটিউবটা দেখে নিতে পারেন, এখান থেকে কোনো সমস্যা হবে না। ইউটিউবের ভিডিও দেওয়া আছে, ওটা কীভাবে মাল্টি করবেন এটা দেখানো আছে। হ্যাঁ, এখান থেকে এই অ্যাপটাকে ডাউনলোড করবেন। অ্যাপটাকে ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে সেমভাবে আপনি দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, আচ্ছা এখানে আমার মাল্টিপল অ্যাপটা, আচ্ছা এই যে আমার মাল্টি স্পেস অ্যাপ, হ্যাঁ এর ভিতরে আপনারা দেখতে পারবেন আমার কিন্তু হিউজ পরিমাণে অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা আছে বা এখানে আমি মাল্টি করে রাখছি। হ্যাঁ, তো ভাই আশা করছি আপনাদেরকে হালকা পাতলা কিছু ইয়ে দিতে পারছি, ধারণা দিতে পারছি। হ্যাঁ, আমার কথা অনুযায়ী কাজ করেন, দেখেন সামনে কি আপনাদের কীরকম প্রফিট আসে। আমার কিন্তু এখান থেকে অলরেডি আমি পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে রানিং করছি। আমি যদি পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে আপনার রানিং করে রাখতে পারি, আপনারা কী জন্য পারবেন না? আপনাদেরকে অবশ্যই পারতে হবে। আর যে একটা কথা মনে রাখবেন, যে কাজ করেন না তার কিন্তু কোনো দিক দিয়ে প্রফিট আসবে না, ঠিক আছে। হয়তো আপনি ওই যে স্ক্যাল্পিং করে কোথাও থেকে ট্রেডমেট করে আপনি আর্নিং করতে পারেন। মোট কথা হইলো ভাই হার মানা যাবে না, ঠিক আছে। যেভাবে যেটা আসে তখন সেভাবে সেটা মাল্টিপল করতে যেতে পারে, তবে সময়টা আপনার যখনই মূল পাবেন যখন এটা থেকে প্রফিট পাবেন। হ্যাঁ, আমি যদি এই বটটাকে আরেকবার ওপেন করে এখানে দেখতে পারেন কতদিন দেখাচ্ছে, বা জাস্ট আপনার এখানে মনে হয় বিশ দিন দেখাবে, এখন কালকে একুশ দিন। হ্যাঁ, এখানে দেখেন জাস্ট মাত্র কি বিশ দিন দেখাচ্ছে এখানে, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশ দেখাচ্ছে। এই বিষয়ে আপনাদেরকে রিকমেন্ড করবো হালকা পাতলা মানে ভরপুর আকারে কোপান, হালকা পাতলা করে ভরপুর আকারে কোপান। হ্যাঁ, এরপরে এখানে আপনাদের কাজটা কি দেখেন, ইমপ্রুভ করার জন্য আপনারা জাস্ট ইমপ্রুভ অপশনে চাপ দিবেন, এখান থেকে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। আর এখানে কুইজ অপশন থেকে দেখেন এখানে কিন্তু ইউটিউবের ভিডিও আছে, যেটা আমি অলরেডি আজকে পূরণ করে ফেলেছি, ঠিক আছে। এখানে যে নিচের এটার কোডগুলো আমি দিয়ে দিই, আজকের কোডগুলো যদি আপনারা দেখেন এখানে কিন্তু আমি ডেইলি এই যে এটাকে মেনশন করে এভাবে কিন্তু কোডগুলো দিয়ে দিই। আপনারা যদি এখানে দেখেন এখানে আজকের কোডগুলো দিয়ে দিচ্ছি, এগুলো এগুলো কিন্তু সব সঠিক, ঠিক আছে। এভাবে আপনি ওই কোডগুলো বসাবেন। আমার কিন্তু এখানে দেখেন আমার ডেইলি এখান থেকে কোডগুলো মিলাইলে কিন্তু অনেক দেয়। আবার এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই ডেইলি ক্লেম করতে হবে, এখান থেকে ক্লেমগুলো দেখেন আমার কিন্তু হিউজ পরিমাণের এখান থেকে অ্যামাউন্ট দিচ্ছে। আপনারা মিনিমাম ট্রাই করবেন এখানে তিরিশ মিলিয়ন করে রাখার, ঠিক আছে। প্রফিট পার আওয়ারটা তিরিশ মিলিয়ন করে রাখবেন। তারপরে দেখেন আমি এগুলো কিন্তু হুদাই কিনছি না, আপনাদের দেখানোর জন্য কিনছি, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু আমার ইনকামটা আসতে বিধায় আমি এখান থেকে এগুলো কিনতে পারছি। হ্যাঁ, মানে এখানে আপনারা যত পারবেন তত বাড়ায় রাখেন। দেখেন এখানে আবার বলছে কুইজ অপশনে যাইতে হবে, তো আপনারা দেখেন এখানে কিন্তু আপনাদের সামনে আমি প্রফিট পার আওয়ার বাড়ালাম। প্রফিট পার আওয়ারটা বাড়ানোর কোনো ব্যাপার না, আপনারা জাস্ট হুর পার বাড়ায় রাখেন, তার মাল্টিপল করেন, দেখেন তারপরে হচ্ছে আমার কথার সাথে মিলে কিনা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেলে এখনও জয়েন করেন নাই হুরপা চ্যানেলে জয়েন হয়ে যাবেন, নিচে জয়েন বাটন দেখতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।
যে কোনো ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলে যাবেন এবং গিভওয়ে খুব তাড়াতাড়ি আসবে, আপনারা এখানে জাস্ট সাপোর্ট দেখাবেন আমাদেরকে, ঠিক আছে। আর যে কোনো প্রজেক্ট নিয়ে মতামত করতে হলে আমাদের এই যে নিচে কমেন্ট অপশন আছে, ঠিক আছে। এটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।